কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 8। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি চতুর্দশ অধ্যায় শ্লোক সংখ্যা 8। তম তু অজ্ঞানজম বিদ্ধি মোহনম সর্বদেহিনাম প্রমাদ আলস্য নিদ্রাভি তৎ নিবোধনান্তি ভারত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ভারত, হে ভরত বংশধর, তম তমগুণ, তু কিন্তু, অজ্ঞানজম অজ্ঞান থেকে উৎপন্ন, সর্বদেহিনাম সকল দেহধারী জীবের, মোহনম মোহকর, বিদ্ধি জানবে, তৎ তা, প্রমাদ ভ্রান্তি, আলস্য আলস্য, নিদ্রাভি নিদ্রা দ্বারা, নিবোধনাতি জীবকে আবদ্ধ করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে ভরত বংশধর অর্জুন, তমগুণ কিন্তু অজ্ঞান থেকে উৎপন্ন হয়, সকল দেহধারী জীবদের মোহকর জানবে, তা ভ্রান্তি, আলস্য এবং নিদ্রা দ্বারা জীবকে দেহে আবদ্ধ করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে তমগুণের কথা বলেছেন। ভগবান বললেন যে তমগুণ অজ্ঞান থেকে উৎপন্ন হয়। জ্ঞানের দ্বারা জানা যায় যে পরম ব্রহ্ম বা পরমাত্মা আছেন, তিনি সর্বজীবের মাঝে আছেন, সকল বস্তুর মাঝে আছেন, তিনি সর্বজ্ঞ, সর্বময়, সর্বশক্তিমান। তাকে জানা এবং পাওয়াই প্রতিটি জীবের জীবনের পরম লক্ষ্য হওয়া উচিত। কিন্তু অজ্ঞান হলো অন্ধকারময়। অজ্ঞান বলে ভগবান বলে কিছু নেই, আত্মা বলে কিছু নেই, পরমাত্মা বা পরম ব্রহ্ম বলে কিছু নেই। এই যে জীব সৃষ্টি হচ্ছে, বংশবিস্তার করছে, আবার মারা যাচ্ছে, এসবে প্রকৃতির খেয়ালে হচ্ছে। মৃত্যুর পরে পুনর্জন্ম বলে কিছু নেই, আত্মা বলে কিছু নেই। অতএব যতদিন বেঁচে আছো খাও, পরো, আনন্দ করো। সেই সকল মানুষের বিবেক বৈরাগ্য কাজ করে না, তারা ভোগ সর্বস্ব, তারা দেহ সর্বস্ব।
সেই তমগুণ মোহকর, অর্থাৎ সংসার আমার, ছেলে আমার, মেয়ে আমার, ধন সম্পদ আমার, এইগুলো ছাড়া আমার চলবে না, এইরূপ বুদ্ধি সম্পন্ন তারা। এই যে মোহ, এই মোহ পশু পাখি কীট পতঙ্গ, অর্থাৎ যারা মনুষ্যেতর প্রাণী, তাদের মধ্যে তো প্রবলভাবে কাজ করে, আর মানুষের মধ্যেও কাজ করে। যে সকল মানুষের মধ্যে এই ভাব প্রবল, তারা তামসিক মানুষ। যে সকল মানুষ এইরূপ মোহরূপ কূপে হাবুডুবু খাচ্ছে, তারা মানুষেও পশুতুল্য জীবন যাপন করে। তমগুণী মানুষেরা ভ্রান্তিকর বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ তারা ভুল পথে চালিত হয়। কোনো কাজটি করলে ভালো হবে আর কোন কাজটি করলে মন্দ হবে, এটি তারা বুঝতে পারে না। তারা যে পথে চললে ইহলোকে সুখ সম্পদ শান্তি লাভ করা যায় সেই পথে চলে না, আর যে পথে চলা উচিত নয়, যে কাজগুলি করা উচিত নয় সেই পথে চলে, সেই কাজগুলি করে। তারা সত্যটাকে সত্য বলে বুঝতে পারে না। জগৎ সংসারের ধন জন অর্থ বিত্তের বিনশ্বরতা তারা বুঝতে পারে না এবং আত্মার অবিনাশিতা তারা অনুভব করতে পারে না। হৃদয়ে আত্মা থাকলেও তা তারা অনুভব করতে পারে না, দর্শন করতে পারে না। তারা হিংসা, নিন্দা, মারামারি, কলহ, চুরি, ডাকাতি, মদ্যপান, জুয়া খেলা ইত্যাদি কাজগুলি করে। সৎ পথে চলে না তারা, সত্য কথা বলে না, ভগবত পরায়ণ কর্মগুলি করে না। তারা সত্যগুণের বিপরীত কাজগুলি করে। রজগুণী মানুষের মধ্যে যে কর্মপ্রবণতা দেখা যায়, কর্মের এবং কর্মের ফলের প্রতি আসক্তি দেখা যায়, তা তমগুণী মানুষদের মধ্যে থাকে না। তারা অলস প্রকৃতির হয়, কোনো কাজই করতে চায় না, শুয়ে বসে ঘুমিয়ে গাল গল্প করে সময় কাটাতে চায় তারা। তাদের মধ্যে নিদ্রাতুর ভাব লক্ষ্য করা যায়। একটি মানুষের 6-7 ঘন্টা ঘুমোলেই যথেষ্ট প্রতিদিন, কিন্তু তারা তার থেকে অনেক বেশি সময় ঘুমায়। তাদের শরীরে অবসাদ আসে, ভারী হয়ে যায় শরীর, তন্দ্রাচ্ছন্ন অবস্থায় সময় কাটায়। এইভাবে তামসিক গুণ দ্বারা তারা আচ্ছন্ন হয়ে থাকে। তমগুণী মানুষকে কালো কাচে ঢাকা একটা হেরিকেনের সঙ্গে তুলনা করা যেতে পারে।
একটি হ্যারিকেনের কাচ যদি কালো কালিতে আচ্ছন্ন হয়ে থাকে, তাহলে ভিতরে যে আলো আছে তা বোঝা যায় না, আর ভিতরের বা বাইরের বস্তুর যথার্থ স্বরূপও জানা যায় না। তেমনি তমগুণে আচ্ছন্ন মানুষ নিজের ভিতরে আত্মা পরমাত্মা আছেন তা বুঝতে পারে না এবং জগৎ সংসার ব্রহ্মময় ভগবতময় এটিও বুঝতে পারে না। তারা নিদ্রা, তন্দ্রা এবং আলস্যের এবং অজ্ঞানতার মোহে আচ্ছন্ন হয়ে থাকে। ফলে তারা তমগুণের দ্বারা বন্ধনগ্রস্ত হয়। মানুষকে তমগুণ থেকে মুক্ত হতে হবে। প্রথমে কর্মচঞ্চল হতে হবে, সৎকর্মের পথে চালিত হতে হবে, নিদ্রা, তন্দ্রা, আলস্য, অসাবধানতা ত্যাগ করতে হবে, অর্থাৎ রজগুণ দ্বারা তমগুণটাকে ত্যাগ করতে হবে। পরে সাত্ত্বিক গুণ দ্বারা অর্থাৎ ভগবত পরায়ণ কর্ম এবং ভাবনা দ্বারা রাজসিক গুণকে ত্যাগ করতে হবে এবং সবশেষে শুদ্ধ সাত্ত্বিক গুণ আশ্রয় করতে হবে এবং গুণাতীত হতে হবে। তাহলে ভগবানের শ্রীচরণে পৌঁছানো যাবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগের অষ্টম শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। হে ভরত বংশধর অর্জুন, তমগুণ কিন্তু অজ্ঞান থেকে উৎপন্ন হয়। সকল দেহধারী জীবদের মোহকর জানবে, তা ভ্রান্তি, আলস্য এবং নিদ্রা দ্বারা জীবকে দেহে আবদ্ধ করে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আমাদের তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হরে কৃষ্ণ।